নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। শনিদেবের পুজো হবে, তাই আয়োজন হচ্ছে। এখানে মালা করছে ঘটে দেওয়ার জন্য। আর এখানে ব্রাহ্মণ দাদু এসে উনি হচ্ছে যোগাযন্ত্র করছে, ঘট বসাচ্ছে, আর এদিকে যে রেডি করছে নবগ্রহ পূজা। শনি পূজার সময় তো অবশ্যই অবশ্যই নবগ্রহ পূজা করতে হয়। পুজো শুরু হয়ে গেছে, তাই আমি আর বেশি কথা বলছি না।
শ্রী শনিশ্বর প্রীতিকরণায় শুভফলং শুভকর্মহং শুভ শান্তি সং ওং নমঃ শ্রী শনিশ্চরায় নমঃ।
থাকেন, আশা করছি ভালো লাগবে।
এবার নাম হন বেগুন নাম হন এবার নাম হন রত্না। এবারে আলিমানগোত্র আলিমানগোত্রস্য রত্না দেবদাসী হরেকৃষ্ণ দেবদাস ঠাকুর কাশ্যপ গোত্রস্য ঠাকুর প্রসাদ সার্বজনীন নাম গোত্রস্য সদরা পরিবার বর্গস্য সদরা পুত্রা পুত্রগণ আগত ভক্তবৃন্দং সদরা পরিবার বর্গস্য সদরা পুত্রা পুত্রগণ শ্রী শনিশ্চরের শ্রী শনিশ্চর গ্রহ প্রীতিকাম গণসাদি নানা দেবতা পূজা পূর্বগণ সাদিত্য প্রতিষ্ঠা তদিতিহাস শ্রবণং কর্মাহং করিষ্যে। ওম নমঃ শ্রী শনিশ্চর গ্রহায় নমঃ। নমঃ শ্রী শনিশ্চর গ্রহায় নমঃ। ওম নমঃ শ্রী শনিশ্চর গ্রহায় নমঃ। ওম জাগ্রতাং ধর্মদৈত্যং শিবকল্পিত সংকল্পাং শ্রীদমস্তং নমঃ শ্রী শিবায় নমঃ। ওম নমঃ শ্রী শিবায় নমঃ। নমঃ শ্রী শিবায় নমঃ। ওম জাগ্রম ওম ওম ইদং ওম ইদং ওম ইদং ওম ভূর্ভুবস্বতস্য বিতুবর্ণং বর্গদবিশ্বদিমহে দিয়ন পচদে আদম। ওম নমঃ শ্রী ওম বং এতস্মি পাদ্যং নমঃ শ্রী কাঙ্কন সাবৈ নমঃ। ওম এষত পুষ্পং এষত অর্ঘং এষত গন্ধং নমঃ শ্রী কাঙ্কন সাবৈ নমঃ। ইদং সানি জলায় নমঃ শ্রী কাঙ্কন সাবৈ নমঃ। ইদং সৌপকরণং নৈবেদ্যং ধূপ দীপ বিভীষিকা বৈ নিবেদয়ামি নমঃ শ্রী কাঙ্কন সাবৈ নমঃ। এষ তুণ্ডুলং নমঃ শ্রী কাঙ্কন সাবৈ নমঃ। এষ তাম্বুলং নমঃ শ্রী কাঙ্কন সাবৈ নমঃ। একশো একশো। ওম কাজুয়া দুজন। ওম রাহু দুর্ণবর্ণং মলয় গুরু দশন্তব্যং কুটিং এসে গোত্র পুষ্পাঞ্জলি প্রতিকলস্যং অর্ধকায় অর্ধকায়ং অর্ধকায়ং চন্দ্রারি মণ্ডলং অর্ধকায় চন্দ্রারি মণ্ডলং। ওম ওম স্বয়ং হিংতাং সংকট বাহনং মকরাকৃতি মণ্ডল মধ্যস্থতাং বরণী নক্ষত্রযুক্তাং কালবিদাং দ্বৈযুক্তাং সমবৃতাং মাবয়ামি মিতং ধ্যান তৎপূর্বক। ওম কাণ্ডাৎ কাণ্ডাৎ পরহন্তি পুরুষ পুরুষ পরিপ্রবাহাং দুর্বাতং পশুত্তং। ওম প্রস সহস্রয়ে শতেত। ওম নমঃ শ্রী এ নমঃ শ্রী রাহু গ্রহায় নমো নমঃ। ওম রাহু গ্রহর পূজোস্যাম ইহা গচ্ছ মিহা গচ্ছ। ওম ইহা তিষ্ঠ মিহা তিষ্ঠ ইহ সন্নিধিং কুরু মম গৃহাণাং পূজানাং তদাতং পূজিতং তদন্ত সুষিতং ভব। ওম নমঃ শ্রী রাহু গ্রহায় নমঃ। ওম এষত পুষ্পং এষত অর্ঘং এষত গন্ধং এষত গন্ধং। ওম ওম ঐং হ্রিং রাহু রাহুবে গ্রহায় নমঃ। ইদং স্থানী জলায় নমঃ শ্রী রাহু গ্রহ।
এখন করলে ধরা বহুত দাঁড়াবো। একবেলা অন্য শনি হরে তাহা হতে এই রূপে অনেক কষ্ট পাই দ্বিজবর বালকের রূপে শনি হয়ে নিরন্তর। আরো দিন শনি বলে বিপ্রের গোচর নিবেদন কহি।
পুজো শেষে প্রসাদ রেডি করা হচ্ছে। শনি পুজোর প্রসাদ কিন্তু অবশ্যই বাইরে থেকে খেতে হয়, ঘরে নিতে নেই। তো তারপরে এখানে হচ্ছে শনিদেবকে মানে ঘটে সিন্নিটা যেটা বলে ওটা হচ্ছে অর্পণ করা হলো। এখন ঘট সরানো হবে, এটা ব্রাহ্মণই করে দিচ্ছে। আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।